দেখো, এই ধরনের mcq আমাদেরকে 1 মিনিটের মধ্যে সমাধান করতে হয়। তো আমাদের চেষ্টা থাকতে হবে যে আমরা যেন 1 মিনিটের আগে কিভাবে এই mcq গুলা সমাধান করতে পারি। তো আগে আমি বিস্তারিত করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি এই mcqটা কিভাবে সমাধান করব। তো দেখো তো এখানে 1 ডিভাইডেড এর মান দেওয়া আছে, যা 1 ডিভাইডেড এর মানটা আমরা বসাইতে পারি, কিন্তু আমাদের এখন কার মান দরকার? শুধু এর মানটা দরকার। তাহলে এই অংশটা যে দেওয়া আছে এটা আমরা কি করব? এটা আমরা আগে তুলবো, এটা আমরা তুলবো। এরপর আমরা কি করব? ব্যস্তকরণ করব। ব্যস্তকরণ করার নিয়ম কি? লব যাবে হরের জায়গায়, হর যাবে লবের জায়গায়। তাহলে ওয়ানটা নিচে আসতেছে, নিচে ওয়ানের মূল্য নাই, আর নিচের ওয়ানটা কোথায় যাচ্ছে? উপরে চলে যাচ্ছে। তাহলে উপরে ওয়ান গেলে নিচে কি থাকে? 3 2 √2। এরপরে আমাদের কাজ কি? এরপরে আমাদের কাজ হচ্ছে যা আছে তাই লিখবো। এখন আমাদেরকে কি করতে হবে? এটাকে এ বানাতে হবে, এটাকে বি বানাতে হবে। তাহলে এ প্লাস বি ইন্টু, এখন আমাদের কি দরকার? এ মাইনাস বি দরকার। আমরা এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র মিলাবো। যেহেতু এটা আমি হরে নিছি, এটা আমাদেরকে লবেও নিতে হবে, না হলে কিন্তু অঙ্ক মিলবে না। অর্থাৎ আমরা কি করব? এইখানে যে মানটা দেওয়া থাকবে এর বিপরীত চিহ্ন বিশিষ্ট মানটি নিয়ে লব হরকে গুণ করব। আচ্ছা, যদি গুণ করি তাহলে উপরে ওয়ানের সাথে গুণ করলে যা আছে তাই থাকতেছে, আর নিচে a plus b into a minus b কার সূত্র হয়ে যাচ্ছে? এটা এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হয়ে যাচ্ছে। এরপর দেখো তো 3 মাইনাস 2 √2, 3 তিরিকা 9, এখানে 2 এর উপর স্কয়ার 2 দুগুণি 4, আর রুট স্কয়ার কাটা, 4 দুগুণি কত? 8, 1 আসতেছে, নিচে একের কোনো মূল্য আছে না। তাহলে এর মান কি পেলাম? 3 মাইনাস 2 √2। এই যে এখন দেখো এই ক্যালকুলেশনটা করতে কিন্তু আমাদের এইখানে 1 মিনিট চলে যাচ্ছে। তো আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, দেখবা যে যদি 1 ডিভাইডেড এর মান প্লাস দেওয়া থাকে তাহলে শুধু এর মানটা হবে মাইনাস, এই যে দেখো মাইনাস, অথবা শুধু এর মানটা দেওয়া আছে মাইনাস আর তাহলে 1 ডিভাইডেড এর মানটা হয়ে যাবে প্লাস, আর এগুলো যা আছে তাই থাকবে। তাহলে আমাদের এত কিছু কিন্তু করার প্রয়োজন পড়তেছে না। এখন দেখো এই দুইটা কি করছে, এই দুইটা বিয়োগ করছি, তাহলে আমরা কি সহজে বিয়োগ করতে পারি না? তাহলে a minus 1 divided a, অর্থাৎ এর মান কত? 3 মাইনাস 2 √2 মাইনাস 1 ডিভাইডেড এর মান কি 3, যেহেতু সামনে মাইনাস আছে প্লাসে মাইনাসে মাইনাস 2 √2। তাহলে কি হয়ে যাচ্ছে? প্লাস 3 মাইনাস 3 কাটা যাচ্ছে, আবার এই দুইটা কি যোগ হচ্ছে, যেহেতু এটা মাইনাস এটা মাইনাস, তাহলে মাইনাস 4 √2। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ উত্তর হচ্ছে ক। তাহলে এই mcqটা আমরা 20 সেকেন্ড বা 10 সেকেন্ডে কিভাবে করতে পারি, আমরা এই ক্যালকুলেশনটা করব না, আমরা জাস্ট মনে রাখবো যে 1 ডিভাইডেড এর মান যদি প্লাস দেওয়া থাকে শুধু এর মান বেরাবে মাইনাস, অথবা এর মানটা যদি দেওয়া থাকে প্লাসে তাহলে 1 ডিভাইডেড এর মানটা বেরাবে মাইনাসে। সরাসরি যোগ করতে পারলে যোগ করবো, বিয়োগ করতে পারলে বিয়োগ করবো। আমাদের mcqটা আমার বিশ্বাস যে আমরা 10 সেকেন্ডে সমাধান করতে পারবো।